আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি সেল আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন একটি রকরাইডার সাইকেল। এটা হচ্ছে রকরাইডার ডিউক 2025 সালের মডেল। তো এই সাইকেলটি এভাবে রাখার উদ্দেশ্য হচ্ছে সাইকেলটি কুরিয়ার হবে এবং আমরা এভাবে সাইকেল কুরিয়ার করে থাকি। তো আজকে চলুন পরিচয় করে দিই এই সাইকেলটি আমাদের কাছ থেকে যে সম্মানিত কাস্টমার নিয়েছেন ওনার সাথে আমরা কিছুক্ষণ কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
বলেন।
ভাইজানের নাম কি?
আমি ফাহিম শাহরিয়ার।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি।
মানে কি সাইকেল কেনার উদ্দেশ্যে কুষ্টিয়া থেকে আসছেন নাকি?
আমি অন্য কাজে কুষ্টিয়া থেকে আসছি। তো সাইকেলটা আগে ফেসবুক পেজে দেখছিলাম সাইকেল মেকানিক্সের, তো ওইখান থেকে পছন্দ হয়েছিল।
জি জি। আচ্ছা
কুষ্টিয়া থেকে অর্ডার করতে চেয়েছিলাম, যেহেতু ঢাকাতে আসছি দেখে সাইকেলটা আর কি অর্ডার করলাম।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে কুষ্টিয়া থেকে আসার জন্য। তো ভাইজান কি সাইকেলিং করেন কি, মানে রেগুলার সাইকেলিং করেন?
জি, আমি কুষ্টিয়াতে সাইক্লিং করি। আমার আগে সাইকেল ছিল, এখন তো আপডেট করলাম।
আচ্ছা,
আর আমার কুষ্টিয়া সাইকেলিস্টের একটা গ্রুপ আছে।
আগে কি সাইকেল ছিল? আগে কি সাইকেল ইউজ করতেন? আর ওটা কি হয়েছে?
আগে আমি আগে আমি ফনিক্স কোম্পানি সাইকেল ইউজ করতাম।
আচ্ছা
ওইটা চুরি হয়ে যাওয়ার কারণে এখন একটা সাইকেল নিলাম Cycle Mechanix থেকে।
আচ্ছা, যাক, আপনি নিয়েছেন হচ্ছে রকরাইডার ডিউক সাইকেলটি। সাইকেলটি সম্পর্কে আপনি মানে কেমন কি জানেন বা সাইকেলটি কেমন লেগেছে আপনার কাছে যদি একটু বিস্তারিত বলতেন। আর কিভাবে নিলেন সাইকেলটি, কম্পোনেন্টস বা ফ্রেম এগুলো আপনি মানে কেমন আপনার কাছে কেমন মনে হলো?
সাইকেলটা আমি পেজে দেখছিলাম ছবিতে, তো এসে আর কি সাইকেলটা দেখলাম, পছন্দ হলো।
জি।
এবং সাইকেলের ভেরিয়েন্ট আছে, মেকানিক্যাল ব্রেক এডিশন আছে, আর হচ্ছে হাইড্রোলিক ব্রেক ডিস্ক এডিশন আছে। তো আমি হাইড্রোলিক ব্রেক এডিশনটা নিয়েছি। তো আমার কাছে সাইকেলটা সব দিক থেকেই ভালো লাগছে। 7.5 একটা সাইকেল। তো সব দিক থেকে যেহেতু সাইকেলটার ফ্রেমটাও সুন্দর এবং আপডেট মডেল রকরাইডার ডিউকের 25-এর, তো আমার কাছে সাইকেলটা ভালো লাগছে।
আচ্ছা, আপনি সম্ভবত শিমানো MT200 break দিয়ে নিয়েছেন এটা,
জি, এটা MT200 break দিয়ে নিয়েছি। আর পারফরমেন্স আপডেট হয়।
যেন ব্রেক পারফরমেন্সটা আপনি একটু ভালো পান। আচ্ছা, আপনাদের কি মানে কুষ্টিয়া থেকে গ্রুপ ওয়াইজ সাইকেলিং করা হয় কিনা বা?
হ্যাঁ, গ্রুপ ওয়াইজ সাইক্লিং করা হয়। আমার কুষ্টিয়া সাইক্লিস্ট একটা পেজ আছে, গ্রুপ আছে, ওইখানে আমরা সাইক্লিং করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। সবাই সাইকেলিং এর উপকারিতা সম্পর্কে জানেন এবং উনি হচ্ছে কুষ্টিয়া থেকে আসছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা বলে রাখি, এই যে এটা রকরাইডার ডিউক সাইকেল, আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর সাড়া পাচ্ছি এই মুহূর্তে। আসলে আরেকটা সাইকেল যে দেখাবো ওইটাও নাই, আমাদের রেডি হয়নি এখনো। আবার রেডি হলে সম্ভবত আমরা দেখাই দেবো।
আপনি রেডি হওয়ার আগে থেকে সাইকেল নিয়ে নিছি আর কি।
হ্যাঁ জি, এটা উনি রেডি করার আগেই অর্ডার করেছিলেন, আমরা ওনার জন্য প্রস্তুত করেছি। আর আপনি তো সম্ভবত সাইকেলটা এখন নিয়ে যাচ্ছেন না, সাইকেলটা আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন।
না না, আমি কুরিয়ারের মাধ্যমে নিব।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা জানিয়ে দিচ্ছি আপনাকে, এই হচ্ছে আমরা একটা সাইকেল কুরিয়ার করার আগে এভাবে প্যাকিং করি এবং ঠিক এরকম ভাবে একটা ইনটেক বক্স করে তারপর হচ্ছে আমরা এটা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। তো আপনাদেরকে জানানোর স্বার্থে আবারও বলে দিচ্ছি, রকরাইডার ডিউক 2025 সালের তিনটা কালার হয় এবং তিনটা কালারই আমাদের শপে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এছাড়াও রকরাইডারের আরো কিছু সাইকেল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন রকরাইডার এক্সি সিরিজের রকরাইডার এক্সি 403 এবং Rockrider Duke Pro, sorry Rockrider Pro Gen 3। এই সাইকেলটি মোটামুটি স্টক আউট, এটা আমাদের কাছে আর নাই, একটাই আছে। এছাড়া আমাদের এখানে আছে হচ্ছে রকরাইডারের ইকারাস।
যে রোড বাইকটা হয়, ইকারাসের দুইটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে বর্তমানে। আর এছাড়া তো অসংখ্য ভেলোসের, যেহেতু আমরা ভেলোসের ডিলার এবং রকেটের ডিলার, আমাদের এখানে ভেলোসের অসংখ্য মডেলের সাইকেল আছে। এছাড়াও সেরেস SUV 2 এবং সেরেসের যে কমিউটার বাইক সেরেস HT 2, এই সবগুলো সাইকেলই বর্তমানে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। শুধু আমাদের এখানে শুধু এক পিস আছে হচ্ছে রকরাইডার ডিউক প্রো, এবং এটা হচ্ছে এস সাইজ। যদি কারো প্রয়োজন হয় খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভাইকে অসংখ্য ধন্যবাদ কুষ্টিয়া থেকে আসার জন্য।
আপনারা যারা পছন্দের সাইকেল নিতে যাচ্ছেন এই Cycle Mechanix থেকে যোগাযোগ করতে পারেন। আমি সাইকেলটা নিয়ে অনেক সন্তুষ্ট।
আপনি কি প্রাইস নিয়ে সন্তুষ্ট?
আমি প্রাইস নিয়ে, সাইকেল নিয়ে এবং আপনাদের সার্ভিস নিয়ে ভাইয়ার অনেক ভালো সার্ভিস নিয়ে অনেক সন্তুষ্ট।
অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।